নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব, যেটা হলো, কেউ যদি তোমাকে অপমান করে তখন তুমি কি করবে? প্রথমেই মনে আসবে না যে তাকে একটা চড় মারি কিংবা একটা থাপ্পড় মারি, মনে হবে তো? এটাই বাস্তব, এটাই হওয়ার কথা। কিন্তু এই সময়টায় তুমি চড় বা থাপ্পড়টাকে হাত গুটিয়ে নাও, কোনো কিছু করবে না। কিন্তু এই সময় যদি না করে তুমি যদি সেই চড় থাপ্পড়টাকে যদি তুমি না দিয়ে তাকে তুমি মনের মধ্যে একটা জেদ নাও, জেদ নাও, নিজেকে তৈরি করো, তার উত্তরটা তাকে দিতেই হবে, যেভাবে হোক তাকে উত্তর দিতেই হবে, আজ না হতো কাল। কিন্তু সেই মুহূর্তে উত্তর না দিয়ে যদি তুমি চুপ করে থাকো তবে তুমি বুদ্ধিমানের কাজ করবে। যদি তুমি উত্তর দিতে যাও কি চিৎকার চেঁচামেচি অশান্তি যদি করতে যাও, তুমি বোকামির কাজ করবে। সেই সময় চুপ থেকে তুমি নিজেকে তৈরি করে তারপরে তুমি উত্তর দাও। কিভাবে উত্তর দেবে? না, নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজেকে তৈরি করো। হ্যাঁ, তুমি তোমাকে যে জিনিসটার জন্য তুমি অপমানিত হয়েছো সেই জিনিসটার উপরে তুমি নিজেকে জোর দাও, নিজেকে জেদ আনো, নিজের মনে জেদ আনো, তুমিই পারবে, তুমিই পারবে। সময় ঘুরবেই, একদিন না একদিন সময় ঘুরে আসবেই। আজ তার সময় ছিল, কাল তোমার সময় থাকবে। দেখবে তুমি একদিন সেই অপমানের প্রতিশোধ নিতে পারবেই। তখন তোমার যাদের সামনে তোমাকে অপমান করা হয়েছিল তারা তখন বলবে যে তুমিই ঠিক ছিলে, তারা ভুল ছিল। এটাই বাস্তব। এইভাবেই অপমানের প্রতিশোধ নেওয়াটা উচিত। আর যদি চড় থাপ্পড় মেরে প্রতিশোধ নিতে যাও, সেটা তাৎক্ষণিক, আরও জেদ, আরও হিংসা, আরও কিছু মারামারি, এটা হচ্ছে বোকামির লক্ষণ। তাই যদি তুমি বুদ্ধিমান হয়ে থাকো, তুমি সেই সময় অপমানটাকে চুপ করে নিয়ে, চুপ করে থেকে তার প্রতিশোধটা তুমি পরে নাও, নিজেকে তৈরি করে পরে যদি নিতে পারো, তাহলে তুমি বুদ্ধিমানের পরিচয় দেবে। তো এরকম অপমান করলে সবারই মনে হবে যে একটা চড় থাপ্পড় মারি, কিন্তু না, এটা তৎক্ষণাৎ তুমি করতে যেও না। দেখবে সময় ঘুরবেই, সময় ঘুরে আসবেই, তোমারও দিন আসবে, তুমি তার প্রতিশোধ নিচ্ছ। তো আজকে এইটুকুই বললাম। চলো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। তো নমস্কার।